ডিসেম্বর হলদিয়ার হেলিপ্যাড ময়দানে যে জনসমুদ্র হতে চলেছে, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের ডাকে, সেই জনসমুদ্রে আপামর জনসাধারণকে উপস্থিত হওয়ার আহ্বান জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের এই পথসভাতে উপস্থিত আছেন তমলুক মন্ডল ফোরের সভাপতি মাননীয় স্বপন মান্না মহাশয়, উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির অন্যতম সদস্য নন্দকুমার বিধানসভার প্রার্থী ছিলেন তরুণ নেতা আমাদের সকলের প্রিয় নীলাঞ্জন অধিকারী মহাশয়, উপস্থিত আছেন উত্তর সোনাময়ী অঞ্চলের যুবকদের প্রতীক, তারুণ্যের প্রতীক প্রধান ও উপপ্রধান পূর্ণেন্দু পাল এবং লক্ষণচন্দ্র দাস, এবং উপস্থিত আছেন আমাদের বরিষ্ঠ নেতৃত্ব বিষ্ণুগড় দু নম্বর অঞ্চলের উপপ্রধান আমাদের সকলের নেতৃত্ব প্রিয় অসিত পট্টনায়ক মহাশয়। এছাড়া উপস্থিত আছেন উত্তর সোনাময়ী অঞ্চলের ভারতীয় জনতা পার্টির অঞ্চল কনভেনার আমাদের স্বপনদা, সেই সঙ্গে এখানে উপস্থিত।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।